হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সোহাঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব ইমু আইডি কিংবা ইমো অ্যাকাউন্ট সারা জীবনের জন্য পার্মানেন্টলি ভাবে কিভাবে ডিলিট করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। হয়তোবা অনেকে জানেন ইমো অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়, কিন্তু আমাদের মধ্যে এখনো অনেকে আছে যারা হচ্ছে ইমো একাউন্ট ডিলেট নিয়ে চিন্তিত, বাট ইমো একাউন্ট ডিলেট করতে চাচ্ছেন। হয়তোবা দেখা যাচ্ছে আপনার মোবাইলে একাধিক অ্যাকাউন্ট আছে, বাট ওখান থেকে আপনি পার্মানেন্টলি ভাবে ডিলিট করতে চাচ্ছেন, কিন্তু সিস্টেম জানা না বিধায় আপনি ডিলিট করতে পারতেছেন না। সো কোনো টেনশন করতে হবে না। আজকে ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, যারা ইমো একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চান তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটা আমার শেয়ার করা। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হল হচ্ছে আপনি ইমোতে চলে যাবেন যে অ্যাকাউন্টটা ডিলিট করতে চান। সো আমি হচ্ছে ইমোতে চলে আসলাম। ইমোতে আসার পর আপনি যেটা করবেন, আপনার ইমোর প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আপনি হচ্ছে এখানে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন উপরে। সো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করলাম। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, সেটিংস একটা অপশন পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আমি ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন account and security. Account and security অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করার পর এখানে নিচে একটা অপশন পাচ্ছেন ডিলিট ইমো অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করবেন। সো ডিলিট ইমো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পপ আপ আসবে। এখানে সমস্ত কিছু এভরিথিং লেখা আছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। অর্থাৎ your profile and chat history, your contact list group, your virtual assets, like, diamond, beads, everything. অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্টের যত কিছু এভরিথিং ডকুমেন্ট আছে সমস্ত কিছু কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। এখন আপনি যেটা করবেন, অ্যাপ্লাই টু ডিলিট অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যাপ্লাই টু ডিলিট অপশনে ক্লিক করলাম। অ্যাপ্লাই টু ডিলিট অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দিবে, আপনি কি কারণে ইমো ডিলিট করতে চাচ্ছেন তার একটি রিজন দেখাতে হবে। সো আপনি এখানের মধ্যে হচ্ছে আদার্স রিজন এটা সিলেক্ট করবেন। সো আদার্স রিজনে সিলেক্ট করবেন। আদার্স রিজন সিলেক্ট করার পর আপনার কাছে একটা খালি বক্স আসবে, how can we improve, অর্থাৎ আপনি কি কারণে ডিলিট করতে চাচ্ছেন তার একটা ব্যাখ্যা দিতে হবে। সো আপনি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন। আমি আপাতত এখানে লিখব I have change I have change my phone. আমি জাস্ট একটা এক্সাম্পল দেখালাম এতটুকু। I have change my phone. এরপর হচ্ছে আপনি এখানে অ্যারো অপশনটাতে ক্লিক করবেন উপরের দিকে। অ্যারো অপশনে ক্লিক করে দিলেন। অ্যারো অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা বক্স আসবে, অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন সে নাম্বারটা আপনার এখানে দিতে হবে। সো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম।
নাম্বারটা দেওয়ার পর হচ্ছে আপনি হচ্ছে এখানে এরপর হচ্ছে উপরে এর অপশনে ক্লিক করবেন। আর এটা যেহেতু বাইরের দেশের নাম্বার, সেহেতু আমি বাইরের দেশের নাম্বারটা দিলাম। আর বাংলাদেশের নাম্বার হলে আপনার এখানে বাংলাদেশের কোন নাম্বার থাকবে, অর্থাৎ জিরো ব্যতীত বাকি সংখ্যাগুলো এখানে দিবেন, ঠিক আছে? সো যাই হোক, এখন আমি উপরের দিকে এর অপশনে ক্লিক করব। এর অপশনে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন I agree. আর আপনার ইমো অ্যাকাউন্টে যদি ডায়মন্ড যদি থাকে, যারা হচ্ছে ইমো লাইভ করেন তারা হয়তো জানেন ডায়মন্ডের বিষয়টা, বা ডায়মন্ড এখানে শো করবে। সো আমার এখানে কিছু ডায়মন্ড আছে, সেগুলো শো করতেছে। সো যাই হোক, এখন আপনি এখানে I agree অপশনে ক্লিক করবেন। I agree অপশনে ক্লিক করার পর একটা হচ্ছে পপ আপ আসবে, এখানে সমস্ত এভরিথিং ডিটেলস দেওয়া আছে, নোটিশ দেওয়া হয়েছে কি কি কারণে এভরিথিং সমস্ত কিছুগুলো পরে নিলে নিতে পারেন। এরপর এখানে নিচে একটা পনেরো সেকেন্ডের আপনার হচ্ছে পপ আপ আসবে, এটা আপনার ওয়েট করতে হবে পনেরো সেকেন্ড। এরপর হচ্ছে পনেরো সেকেন্ড শেষ হলে এগ্রি অ্যান্ড ডিলেট অপশন চলে আসবে। সো আমি এগ্রি অ্যান্ড ডিলেট অপশনে ক্লিক করে দিব। এগ্রি অ্যান্ড ডিলেট অপশনে ক্লিক করে দেওয়ার ফাইনালি আপনি যদি এখানে যদি ডিলেট যদি করেন, তারপর আপনার ইমো আইডি সারা জীবনের জন্য অর্থাৎ পার্মানেন্টলি ভাবে এভরিথিং ডিলেট হয়ে যাবে। অর্থাৎ আপনার ইমোতে যত রকম কনভারসেশন, যত রকম ফেক আদান প্রদান হয়েছে, কোনো কিছু আপনি অস্তিত্ব খুঁজে পাবেন না। সো এটা চিরতরের জন্য আপনার ইমো একাউন্ট ডিলেট হয়ে যাবে। সো আশা করি ক্লিয়ার। সো যেহেতু আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা প্রসেসটা দেখালাম, সো আমার তো ডিলিট করার দরকার নেই। আমি জাস্ট আপনারা যারা ডিলিট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা মেকিং করা। আপনি এখানে ডিলিট অপশনে ক্লিক করলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং যাদের সাথে আপনার সম্পৃক্ত ছিলেন ইমো অ্যাকাউন্টে তারা আপনার আইডি আর খুঁজে পাবে না। সো এভাবে হচ্ছে আপনি হচ্ছে ইমো অ্যাকাউন্ট খুব শর্টকাটে দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট অনুযায়ী আপনি ইমো একাউন্ট ডিলিট করতে পারবেন। আশা করি ক্লিয়ার। এর বাইরে যদি কোনো অংশ যদি নাই বোঝেন অবশ্যই সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।